কোনটা কার ঘোড়া?
তোরা তো ঘোড়া।
তোমার ঘোড়া কোনটা? আর তোমারটা কোনটা? এটা তোমার ঘোড়া? এটা থেকে আমি উঠতে পারবো?
হ্যাঁ।
অসম্ভব।
হ্যাঁ।
আর এটা মারা যাব।
না।
হ্যাঁ,
হ্যাঁ।
সম্ভব।
আমার ওজন জানো
হ্যাঁ, কয় কেজি?
100
হ্যাঁ, এটা আমার না 200 কেজি উঠতে পারবো।
200 কেজি ঘোড়ার উপরে উঠতে পারবো?
হ্যাঁ।
ঘোড়ার তো দেখা মনে হইতেছে না 200 কেজি নিতে পারবে ঘোড়া।
হ্যাঁ, পারবো। আপনি উঠবেন নি খান?
না না, এটা কয় টাকা উঠতে, কয় টাকা লাগে?
উঠলে 50,
50।
আর নামতে?
নাম তো কেমন?
নামতে লাগে।
নামতে টিয়া লাগে।
আচ্ছা ঠিক আছে, আমি যদি উঠি তাহলে এটা একটু পরে এসে উঠবো না।
আচ্ছা,
এটা কি খাও তুমি রাত্রে? কি খাও
ফ্যান,
বুসি
ভুসি, ফ্যান,
আর কি খায়?
ও অনেক কিছু
গাছ টাস, ভুসি, ফ্যান খায়।
এই বাস এগুলো কি সব তোমার ঘোড়া এগুলা?
না, এ ওনার ঘোড়া।
এইটা ওইটা? ও ওনারও আছে।
আমি ফালি আরি, এ ফালে না।
আচ্ছা আচ্ছা, ভালো তো। কয়টা ঘোড়া আছে তোমার?
হ্যাঁ,
কয়টা ঘোড়া? ঘোড়া কয়টা তোমার?
তিনটা।
এই যে এই তিনটাই? বাহ,
একটা
এটা তো এখনো বড় হয় না। এটা কি ছেলে না মেয়ে?
হ্যাঁ, এটা ছেলে।
বাহ,
দেখতে পারবে ধরে
ধরা যাবে না? কামড় দেয়
মাথা ধরেন না।
ঘোড়া তো, ডেঞ্জারাস কামড় দেয়, লাথিও মারতে পারে, পা উঠাইতেছে। কই চলেন জায়গা। আমরা এখনো মোহনাতে, চাঁদপুরের। আমরা আছি চাঁদপুরের মোহনায়, আজকে শেষ শুটিং। এই হলো মোহনার পিছনের মেলা, আর এই হলো মোহনার অবস্থা। আজকে ওয়েদারটা খুবই ভালো, খুবই ভালো। না আজকের মতো ওয়েদারও না। কি মিস্টার, কিছু বলেন?
আহ, আজকের ওয়েদারটা অনেক ভালো, মানে নাতিশীতোষ্ণ। তো কালকে অনেক গরম ছিল, তো আজকে অনেক কমফোর্ট, ভালো লাগছে।
আজকে সে প্রচুর বাতাস, আজকে একদম ঝলঝলা একটা দিন, জোস। আজকে চাঁদপুরের শেষ শুটিং আমাদের, প্রায় 1.5 বছর পরে শুটিং শেষ হয়ে যাবে এই জায়গায়। যাক, অনেকগুলো সময় কাটলো এই জায়গায়, আবার কবে আসি।